নমস্কার বন্ধুরা, welcome to Sd Unique Sports. তো বন্ধুরা, এই ভিডিওতে আমরা কথা বলবো বেশ কিছু ট্রান্সফার আপডেট নিয়ে। আজকের দিনে দাঁড়িয়ে বেশ কিছু ডিল ডানের খবর বেরিয়ে আসছে, সেগুলো আপডেট দেওয়ার সাথে সাথে ইস্ট বেঙ্গলকে নিয়ে কিন্তু একটা বড় ট্রান্সফার রিউমর বেরিয়ে আসছে, সেই নিয়েও আলোচনা করব। কতটা ভালো সিগনেচার হতে পারে এই ব্রাজিলিয়ান স্ট্রাইকার ইস্ট বেঙ্গলে এলে, সমস্তটা নিয়েই কিন্তু কথা বলবো আমরা একটু এই ভিডিওতে। তাই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ করলাম। আর ভিডিও ভালো লাগলে সকলে একটা করে লাইক করে 500 লাইকের টার্গেট আমাদের পূর্ণ করে দিও। আর যারা চ্যানেলে প্রথমবার এসেছো, মনে করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটাকে অন করে রেখো, তাহলে তোমাদের প্রিয় দলের খেলার সমস্ত আপডেট তোমরা এখানে পেয়ে যাবে। তো চলো আর দেরি না করে ভিডিও শুরু করা যাক। তো প্রথমেই কিছু সিগনেচার কমপ্লিট যেরকম হয়ে গেছে সেগুলোর আপডেট দিয়ে দিই। প্রথম যে আপডেটটা দেবো, কালকেই তোমাদের জানিয়েছিলাম, 24 বছর বয়সী ভারতীয় গোলকিপার মোহাম্মদ নওয়াজ, সে কিন্তু একটা পা বাড়িয়ে রেখেছে চেন্নাইন এফসিতে সাইন করার দিকে। তো আজকের দিনে দাঁড়িয়ে যে আপডেটটা বেরিয়ে আসছে যে তার মেডিকেল টেস্ট কমপ্লিট হয়ে গেছে, তার টার্মস অ্যান্ড ডিল সমস্ত কিছু এগ্রি হয়ে গেছে, সাইনিংটা সেটাও কিন্তু হয়তো হয়ে গেছে, কিন্তু আজকের দিনে দাঁড়িয়ে সেই সাইনিংয়ের খবর তো সেইভাবে অফিসিয়ালি বলাটা সম্ভব নয়। তো এই প্লেয়ারকে কিন্তু আমরা নেক্সট ইয়ার আইএসএলে দেখতে চলেছি চেন্নাইন এফসির জার্সি গায়ে। দেবজিৎ মজুমদার ইস্টবেঙ্গলে এসেছে, সেই জায়গাতেই কিন্তু চেন্নাইন এফসি এই মোহাম্মদ নওয়াজকে সাইন করিয়ে নিল। এবার এই প্লেয়ারকে নেবার ব্যাপারেও বেশ কিছু ক্লাব চেষ্টা চালিয়েছিল। আমরা জানতাম যেরকম পাঞ্জাব এফসি তারা কিন্তু একটা ভালো অফার দিয়ে রেখেছিল, আরও একটা ক্লাব কিন্তু চেষ্টা চালিয়েছিল, কিন্তু শেষ পর্যন্ত সাইনিংটাকে কমপ্লিট করে ফেললো চেন্নাইন এফসি। তো এরপর যদি আমরা আরও একজন তরুণ তারকা প্লেয়ারকে নিয়ে কথা বলি, যে কিন্তু পরবর্তী সময় দুর্দান্ত ফুটবল খেলবে, রীতিমতন কিন্তু খুব ভালো ফুটবল খেলছে, 23 বছর বয়সী ভারতীয় উইঙ্গারের প্লেয়ার নৌফল পিএন, যে কিন্তু গোকুলামে ছিল এবং গোকুলামের হয়ে এই সিজনে যদি তার পারফরমেন্স নিয়ে কথা বলা যায় তো টোটাল কিন্তু 30টা ম্যাচ খেলেছে, 5টা গোল 8টা অ্যাসিস্ট দেখা গেছে এই ভারতীয় প্লেয়ারের কাছ থেকে। তো এই প্লেয়ারকে নেবার ব্যাপারেও কিন্তু এফসি গোয়ার মতন ক্লাব চেষ্টা চালিয়েছিল, এছাড়াও তার কাছে আরও একটা ক্লাবের অফার ছিল, কিন্তু শেষ পর্যন্ত এই সাইনিংটাকেও কমপ্লিট করে ফেলেছে মুম্বাই সিটি এফসি। এবং মুম্বাইয়ের একাধিক প্লেয়ার তো দল ছাড়ছে, সেই জায়গায় কিন্তু মুম্বাই বেছে বেছে বেশ কিছু ভালো মানের প্লেয়ারকে সাইন করাবে, সেইভাবেই কিন্তু এই নৌফল পিএনকে তারা সাইন করিয়ে নিয়েছে। আইএফটিডব্লিউসির তরফ থেকে কিন্তু কনফার্ম করা হয়েছে এই আপডেটটা। এরপর আমরা সরাসরি যদি চলে আসি একটুখানি ইস্টবেঙ্গলকে নিয়ে, তো ইস্টবেঙ্গলের আক্রমণ ভাগ কিন্তু যথেষ্ট ভালো রয়েছে। কারণ আমরা যদি ভারতীয় উইঙ্গারদের মধ্যে কথা বলি, নন্দকুমার রয়েছে, মহেশ রয়েছে, এছাড়া যদি উদীয়মান প্লেয়ারদের মধ্যে কথা বলি, সায়ন বিষ্ণুর মতন প্লেয়ার রয়েছে, জেসিনের মতন প্লেয়ার রয়েছে। এছাড়াও কিন্তু আরও বেশ কিছু উইঙ্গারের প্লেয়ারকে ইস্টবেঙ্গল দলে নিচ্ছে, রিজার্ভ টিম থেকে বা অন্যান্য জায়গা থেকে নেওয়ার কথাবার্তা চালাচ্ছে।
তো সেই জায়গায় কিন্তু আক্রমণ ভাগটা ভালো রয়েছে। অ্যাটাকিং মিডিও হিসাবে কিন্তু আমরা মাদি তালালের মতন প্লেয়ারকে দেখতে পাচ্ছি, ক্লেটন সিলভার মতন প্লেয়ারকেও কিন্তু আমরা ইস্টবেঙ্গলের জার্সি গায়ে দেখতে পাবো নেক্সট সিজনে। তো সেক্ষেত্রে সেই জায়গায় আরও একজন যে স্ট্রাইকার প্রয়োজন রয়েছে আমরা জানতাম, এবং সেইভাবেই কিন্তু একাধিক প্লেয়ারের সঙ্গে কিন্তু কথাবার্তা চলছে। এখনও পর্যন্ত যে কোনো প্লেয়ারকে সাইন কমপ্লিট করে ফেলেছে সেটা বলতে পারবো না যে একদম স্ট্রাইকার চূড়ান্ত হয়ে গেছে, কিন্তু বেশ কিছু প্লেয়ারের সঙ্গে কথাবার্তা বলছে। সেইভাবেই কিন্তু একজনের আইএসএলের পরিচিত একজন মানে মুখ, সে তাকেই কিন্তু এখন নজরের মধ্যে রেখেছে। তো রেপ স্পোর্টস বাংলার তরফ থেকে কিন্তু এটা আপডেট করা হয়েছে যে এই প্লেয়ারের সঙ্গে নাকি কথাবার্তা বলছে। তো প্লেয়ারটা একটুখানি আপডেট দিয়ে দিই। 32 বছর বয়সী ব্রাজিলিয়ান সেন্টার ফরওয়ার্ডের প্লেয়ার diego mauricio। তো ডিয়াগো মরিসিওকে তোমরা সকলেই চেনো, ওড়িশা এফসিতে যুক্ত রয়েছে এবং গত সিজনে কিন্তু গোল্ডেন বুট জিতেছিল এই ব্রাজিলিয়ান স্ট্রাইকার। এছাড়া কিন্তু ওড়িশার হয়ে দুর্দান্ত সে ফুটবল খেলছে আমরা দেখতে পাচ্ছি। ওড়িশার হয়ে এখনও পর্যন্ত 87টা ম্যাচ খেলেছে, 48টা গোল, 13টা অ্যাসিস্ট রয়েছে। একটা সময় কিন্তু মুম্বাই সিটি এফসির হয়েও কিন্তু এসিএলে তার খেলার অভিজ্ঞতা রয়েছে, সেখানেও কিন্তু গোল করার অভিজ্ঞতা রয়েছে। তো যে কোনো সময় যে কোনো মুহূর্ত থেকে কিন্তু এই ব্রাজিলিয়ান স্ট্রাইকার গোল করতে পারে। তো ব্যাপার যেটা হচ্ছে যে প্লেয়ার নিয়ে কোনো রকম কথা হবে না, 32 বছর বয়স, বয়সটাও কিন্তু আহামরি কিছু নয়, ঠিকঠাকই রয়েছে। এবং east bengal কিন্তু একাধিক গোল্ডেন বুট জয়ী প্লেয়ারের সঙ্গে কথাবার্তা বলছে। এটা জাস্ট দেখতেও ভালো লাগছে, শুনতেও ভালো লাগছে, শুধু সাইনিংটা হলে কিন্তু আরও ভালো হবে। তো এটা কিন্তু একটা যদি সাইনিং হয় ভালো সাইনিং হবে। দুটো ব্রাজিলিয়ান জুটি আসা মানে আক্রমণ ভাগ আরও বেশি সচল হবে। আর ক্লেটন সিলভা হয়তো নেক্সট সিজনটাই তার জন্য শেষ সিজন হবে, তো সেই জায়গায় আরও আর একজন যদি ব্রাজিলিয়ান এরকম স্ট্রাইকারকে তারা সাইন করিয়ে ফেলতে পারে তো খুব ভালো সাইনিং হবে। এবার ব্যাপার হচ্ছে একটা জায়গাতেই যে ওড়িশার সাথে কিন্তু 2025 সাল পর্যন্ত কন্ট্রাক্ট রয়েছে। আর আমরা বেশ কিছু জায়গা থেকে বড় মাধ্যম থেকেও শুনতে পাচ্ছি যে নেক্সট সিজনে কিন্তু ওড়িশার বাজেট কমতে চলেছে, কারণ তাদের সামনে শুধুমাত্র একটাই টার্গেট থাকবে যে আইএসএলে ভালো ফলাফল করা, ডুরান্ড কাপ সুপার কাপে ভালো ফলাফল করার, কারণ এএফসির কোনো রকম স্পট তারা পাচ্ছে না। তো সেক্ষেত্রে তাদের বাজেট কমাতে চাইছে, সেই জায়গাতে কিন্তু বেশ কিছু প্লেয়ারকে তারা অপলোড করবে আমরা বুঝতে পারছি। অনেক প্লেয়ারই কিন্তু রীতিমতন প্রিন্সটন রিবেলের মতন প্লেয়ার দল ছেড়ে দিয়েছে, ফ্রি প্লেয়ার হয়ে যাচ্ছিলো, অন্য ক্লাবে সাইন করে দিয়েছে, আরও বেশ কিছু প্লেয়ার যাচ্ছে। তো সেই জায়গায় যদি ম্যানেজমেন্ট একদম ঠিকঠাকভাবে কাজে লাগিয়ে যদি এই প্লেয়ারকে সাইন করিয়ে ফেলতে পারে, আমি তো বলবো একটা খুব ভালো সাইনিং হবে, কারণ একটা পুরাতন জুটিকে ফিরিয়ে আনা যাবে। আমরা দেখেছি ওড়িশার হয়ে এর আগে কিন্তু ক্রেসপো, নন্দকুমার আর এই ডিয়াগো মরিসিওর জুটি দুর্দান্ত ফুটবল খেলেছিল, আর সেই জায়গায় রেনিয়ারের মতন আরও একজন প্লেয়ার ছিল। তো এরকম যদি জুটিটাকে আবারও ইস্টবেঙ্গলে ফিরিয়ে আনা যায় খুব ভালো একটা জুটি হবে। তো আমরা অপেক্ষা করব যদি এই সাইনিংটাকে east bengal করতে পারে তো খুব ভালো একটা সাইনিংয়ের দিকে যাবে। তো তোমরা কারা কারা এই ব্রাজিলিয়ান গোল মেশিন এবং ব্রাজিলিয়ার স্ট্রাইকারকে ইস্টবেঙ্গলের জার্সি গায়ে দেখতে চাও অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। তো ভিডিও ভালো লাগলে ভিডিওতে লাইক করে দিও, চ্যানেলে প্রথমবার এলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলে ফেসবুক পেজটাকে ফলো করে নিও এবং ভিডিও একটু সকলের সঙ্গে শেয়ার করে দিও। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ধন্যবাদ।